আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। সাম্প্রতিক সময়ে ভারতীয় আধিপত্যবাদ নিয়ে আমি বিভিন্ন জায়গায় কথা বলেছি, লেখালেখি করেছি। এর প্রেক্ষিতেই একজন পরিচিত ব্যক্তি আমার কাছে একটা প্রশ্ন করলেন। আমার কাছে মনে হলো এই প্রশ্নটা আসলে তার একার প্রশ্ন না, আরো অনেকেরই এই প্রশ্নটা মনের ভেতরে ঘুরপাক খায়। এই জন্য ওই প্রশ্নের অবতারণা করে একটা প্রেক্ষাপট আলোচনা করাটা জরুরি বলে মনে করছি। সে আমাকে যে প্রশ্নটা করেছিল সেই প্রশ্নটা ছিল, বাংলাদেশের অধিকাংশ মানুষ যেহেতু মুসলমান এবং ভারতের অধিকাংশ মানুষ যেহেতু হিন্দু, এসেনশিয়ালি মুসলমানরা নাকি হিন্দুদের দেখতে পারে না, এই জন্যই ভারতীয় আধিপত্যবাদ নিয়ে অনেক কথাবার্তা হয়। মানে রাগটা মূলত বাংলাদেশ ভারত নিয়ে না, এটা একটা ধর্মের সংঘাত। তার এই প্রশ্নটা আমি তারপর বললাম, একটা উদাহরণ দিয়ে আমি উত্তর দিলাম এবং চিন্তা ভাবনা করে উত্তর দেওয়ার পরে সে আর কোনো কথা না বলে চুপচাপ হয়ে গেল। তাকে আমি একটা স্ট্যাটিস্টিক্স ধরে উত্তর দিলাম যে পৃথিবীর বুকে পার্সেন্টেজের হিসাবে একটা দেশের জনগোষ্ঠীর কত পার্সেন্ট কে কোন ধর্মের, এই ডাটা যদি বের করা যায় তাহলে দেখা যাবে হিন্দু জনগোষ্ঠী সবচেয়ে বেশি নেপালে, ভারতের চেয়েও বেশি পার্সেন্টেজের হিসাবে। এবং নেপাল কিন্তু পৃথিবীর একমাত্র সাংবিধানিকভাবে হিন্দু রাষ্ট্র ছিল। এই তো কয়েক বছর আগে সেটা চেঞ্জ হয়েছে। ভারতও কিন্তু সাংবিধানিকভাবে হিন্দু রাষ্ট্র ছিল না। তো নেপালে হিন্দু মানুষ ভারতের চেয়েও পার্সেন্টেজের হিসাবে যদি বেশি হয়, তাহলে নেপালিরা কেন ভারতকে দেখতে পারে না? ওই জায়গায় তো বাংলাদেশের মুসলমানরা নাই। তাহলে হিন্দুরাই আর একটা হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশকে কেন দেখতে পারছে না? এই জায়গাতে হিন্দু মুসলিম সংঘাত নাকি ভারতের দাদাগিরির সংঘাত? তো উত্তরটা বোধহয় যে সে পেয়ে গিয়েছিল, তারপর থেকে সে আর কোনো যৌক্তিক কোনো উত্তর দেওয়ার চেষ্টা করেনি। শুধু নেপাল না, আমি আরো কয়েকটা দেশের উদাহরণ দিয়ে একটু কথা বলার চেষ্টা করব, তাহলে বোঝা যাবে যে এই সংঘাতটা মুসলমান হিন্দুর না, এই সংঘাতটা হলো ভারতের বহির্বিশ্বের সাথে কূটনৈতিক যে সম্পর্ক যেভাবে তারা ডিটারমাইন করতে চায় সেটা। তারা যদি এই দাদাগিরিটা না ফলিয়ে তারা যদি ভারসাম্যপূর্ণ সম্পর্কের দিকে যায়, তাহলে কিন্তু এই টাইপ মানে সম্পর্ক তৈরি হয় না এবং জনগণের মনেও এই জাতীয় ঘৃণা বা বিরক্তি বা রাগ কোনোটাই কিন্তু তৈরি হয় না। ইনফ্যাক্ট ভারত কিন্তু তাদের প্রতিবেশীদের ভেতর থেকে বন্ধুহীন হয়ে যাচ্ছে। এই ব্যাপারটা আমি কয়েকটা উদাহরণ দিই, তাহলে বুঝতে পারবেন। ভারত তার বেসিক্যালি দক্ষিণ এশিয়ায় তারা রাজত্ব করতে চায়, মানে ইনডিরেক্টলি সব দেশের ওপরে তারা দাদাগিরিটা ফলাতে চায়। কিন্তু এই স্ট্র্যাটেজি অনেকদিন যাবৎ ভেঙে পড়েছে। সর্বশেষ এটা ভেঙে পড়লো বাংলাদেশে। বাংলাদেশকে তাকে তো তারা আসলে একটা অঘোষিত কলোনি হিসেবে ব্যবহার করত এবং Sheikh Hasina র রেজিম তাকে সেই সুযোগটা করে দিয়েছে জন্যই Sheikh Hasina র প্রতি তাদের এত দরদ। Sheikh Hasina র পতনের পরে তাদের এত চক্রান্ত শুরু হয়ে গেছে, তাদের মিডিয়া খুললেই পাবেন, অন্যান্য জায়গা থেকেই পাবেন। তো নেপালের হিসাব যদি বলি, কেন বললাম যে ভারত ধীরে ধীরে প্রতিবেশীদের ভেতর থেকে বন্ধু শূন্য হয়ে যাচ্ছে। নেপালে এই কিছুদিন আগেই কিন্তু নতুন প্রধানমন্ত্রী এসেছে কেপি শর্মা ওলি, এবং ঐতিহাসিকভাবে কেপি শর্মা ওলি চীনপন্থী, ভারতপন্থী না।
শ্রীলঙ্কা, শ্রীলঙ্কায় দুই বছর আগেই একটা গণ অভ্যুত্থান হয় আপনারা জানেন, এবং শ্রীলঙ্কায় এই যে এই সেপ্টেম্বর মাসে দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে একটা ইলেকশনের মাধ্যমে নতুন প্রেসিডেন্ট যিনি নির্বাচিত হয়েছেন উনি রাজনৈতিকভাবে একটু মার্ক্সপন্থী মানুষ এবং স্বভাবতই উনি একটু চায়না ঘেঁষা, ডেফিনেটলি ইন্ডিয়া ঘেঁষা না, যদিও কিছু সম্পর্ক তো রাখতেই হয়, কিন্তু আদতে উনি মোটা দাগে ভারতপন্থী মানুষ না। মালদ্বীপ, মালদ্বীপের হিসাব খুব ভালো মতো জানেন, দু হাজার তেইশ সালে মোহাম্মদ মাইজু যখন প্রেসিডেন্ট হিসেবে আসে, একেবারে মানে তীব্র ভারত বিদ্বেষ নিয়েই উনি এসেছিলেন এবং সেটাই ছিল উনার প্রচারণার ক্যাম্পেইন যে উনি ভারত বিদ্বেষী, এবং উনি কিন্তু বিজয় লাভ করে উনি এখন মালদ্বীপের প্রেসিডেন্ট। সো খেয়াল করে দেখেন এই সাউথ এশিয়ার ভেতরে পাকিস্তান তো অটোমেটিক বাই ডিফল্টই ইন্ডিয়া বিরোধী, তারপরে যদি খেয়াল করেন শ্রীলঙ্কা চীনের দিকে ঝুঁকে পড়ছে, মালদ্বীপ চীনের দিকে ঝুঁকে পড়ছে, নেপাল চীনের দিকে ঝুঁকে পড়ছে, ভারত আদতে প্রতিবেশীদের ভেতর থেকে বন্ধু শূন্য হয়ে যাচ্ছে এবং তার সর্বশেষ এবং ট্রাস্টেড বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল হাসিনার সাথে। এটাকে আসলে বন্ধুত্বপূর্ণ না, বরং মনিব আর দাসীর সম্পর্ক হিসেবেই আমি ট্রিট করি। Sheikh Hasina র পতন ঘটেছে, এটা স্রেফ Sheikh Hasina র পতন না, এইটা ভারতীয় আধিপত্যবাদেরও পতনটা ঘটেছে। এই জন্যই তারা অনেক টেন্সড এবং তারা একের পর এক প্রোপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে দেশকে নিয়ে, তাদের মিডিয়ায় এবং প্রত্যেকটা জায়গাতেই তারা সেম কাজটা করছে। এবং একটা জিনিস খেয়াল করে দেখেন, চট্টগ্রামের এই যে চিন্ময়, এই চিন্ময়ের ইস্যুটা নিয়ে তাকে যখন সেডিশন মামলায় তোলা হচ্ছে, তার জামিন দেওয়া হবে কি হবে না, এটা বাংলাদেশের জুডিশিয়ারির ইস্যু। এই ব্যাপার নিয়ে কি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কোনো বিবৃতি দিতে পারে কিনা? তারা সংখ্যালঘুর ব্যাপারটা নিয়ে খুবই টেন্সড যে বাংলাদেশে নাকি সংখ্যালঘুর নিপীড়ন হতে পারে। তো এই বয়ানকে আমাদের ভারত থেকে নিতে হবে? সাম্প্রতিক অতীত যদি খেয়াল করা হয়, পৃথিবীর সবচেয়ে বেশি সংখ্যালঘু নিপীড়ন যে জায়গাতে হয় সেটা হলো ভারত। মানে সংখ্যালঘু ট্রিটের ক্ষেত্রে সবচেয়ে অসভ্য দেশগুলোর একটা হলো ভারত। আর ভারতের কাছ থেকে আমাদের বয়ান নিতে হবে, তাদের মিডিয়া থেকে, তাদের প্রেস উইং থেকে। আমি মনে করব আমাদের কূটনীতিটা ছিল নতজানু একটা কূটনীতি, এই জন্য তারা সবক দিয়ে বেড়াতে পারত। সেই জায়গাটা আর হওয়া উচিত না। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একেবারে কড়া বিবৃতি দেওয়া উচিত যে ভারত এর অন্তত পক্ষে এইভাবে কথা বলার কোনো রাইট নাই। এবং সাম্প্রতিক সময়ে তো প্রোপাগান্ডার অভাব নাই পাঁচ আগস্টের পর থেকে, কারণ তাদের দাসীর সুলভ যে রেজিমটা টিকে ছিল তার পতন ঘটার পরে তাদের মাথা খারাপ হয়ে গেছে, কারণ এই সাউথ এশিয়ায় তাদের সর্বশেষ কলোনি টাইপ যে মাইন্ডসেট সেটারও পতন ঘটে গেছে। ইন্ডিয়াকে নিয়ে যখন কথা বলতে হয়, ইন্ডিয়ার সংখ্যালঘুদের হিসাব আপনারা সবাই জানেন যে কিভাবে কত মর্মান্তিকভাবে নিপীড়ন চালানো হয়। মুসলমানদের ফ্ল্যাট মুসলমানদের কথা যদি বাদও দেয়, মণিপুর রাষ্ট্রে এখনো কিন্তু সহিংসতা চলছে। অ্যাট the same time দু হাজার তেইশ সালে অনেক লম্বা একটা সংঘাত চলতে থাকে এবং নরেন্দ্র মোদী ওদের প্রাইম মিনিস্টার উনআশি দিনের পরে একটা রিয়াকশন দিয়েছিল। ওটা দিয়ে the Indian Telegraph যেটা পত্রিকা আছে, সেই পত্রিকা একেবারে ফ্রন্ট পেজে কুমির রাখিয়া একটা প্রতিবেদন করেছিল ওই ক্রোকোডাইল স্টিয়ার নামে।
যে উনআশি দিন পরে ওই ছাপ্পান্ন ইঞ্চি বুকের ছাতি নিয়ে যে দাঁড়িয়ে দম্ভবোধ করে, তার মুখে কথা ফুটেছে। The Indian Telegraph সেই বিশাল একটা আলোড়ন হয়ে যায় চারপাশে, যে ক্রোকোডাইল টিয়ার ক্রোকোডাইল টিয়ার হিসেবে সেটাকে তারা চিত্রায়িত করেছিল। মণিপুরের কথা যদি বাদ দেয়, জম্মু কাশ্মীরে কি হয়েছে আপনারা খুব ভালো মতোই জানেন, এটা আসলে সবাই জানে, আমি নতুন করে আলোচনা করার তাগিদ অনুভব করছি না। শিখদের সাথে কি বিহেভ করে ইন্ডিয়ানরা, শুধু দেশের ভেতর না দেশের বাইরেতেও, মানে পাঞ্জাব, হরিয়ানা প্রত্যেকটা জায়গাতেই দেখবেন ওদের একটা অস্থিরতা চলছে। সেভেন সিস্টার্সও অনেক ঐতিহাসিক সংঘাত কিন্তু অনেক আগে থেকেই আছে। সো ইন্ডিয়ায় নানা জায়গায় সংখ্যালঘুদের পর নিপীড়নের চিত্রটা নতুন নয়। ইনফ্যাক্ট আমাদের পাশের যে প্রদেশ পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গতেও তো মোদির বিভিন্ন ইস্যু নিয়ে খুবই সরগরম অবস্থায় থাকে, দিল্লিতে নানা সময় বিদ্রোহ লেগেই থাকে, এবং ইন্ডিয়ায় মন্দির মানে মসজিদকে গুড়িয়ে দিয়ে মন্দির করার যে অভিপ্রায় সেটা নিয়ে কত টেনশন অ্যারাইজ করতে থাকে, এই ব্যাপারটা তো সবাই জানেন। সো তাদের দেশে ক্রমাগত সংখ্যালঘু নিপীড়ন হয়, আর তাদের কাছ থেকে আমাদের বয়ান নিতে হবে যে আমাদের দেশে সংখ্যালঘুরা ভালো আছে কি নাই। ইনফ্যাক্ট পাঁচ তারিখের পর থেকে তো স্রেফ প্রোপাগান্ডা চলছে। এই ব্যাপারটা ইন্টারন্যাশনাল মিডিয়াগুলোর ব্যাপারে আমাদেরও সরব থাকাটা অত্যন্ত জরুরি, আমাদের প্রেস উইং যেগুলো আছে এবং একই সাথে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ইন্ডিভিজুয়ালিস্টিক অ্যাপ্রোচ থেকেও তাদের এই প্রোপাগান্ডাগুলো আমাদের খণ্ডন করাটা অত্যন্ত জরুরি। ইন্ডিয়ান মিডিয়া যেভাবে প্রোপাগান্ডা ছড়ায়, সেই প্রোপাগান্ডার নজির কিন্তু তাদের দেশেরও কিছু ইন্টেলেকচুয়াল ব্যক্তি আছেন, তারাও কিন্তু খণ্ডন করেন। আমি সবার ভিতরে পরিচয় করে দিচ্ছি, অশোক সোয়াইন নামের একজন বিখ্যাত একাডেমিশিয়ান আছেন, ইন্ডিয়ান বর্ন, বর্তমানে সুইডেনে থাকেন, সুইডেনের উপাসালা ইউনিভার্সিটির উনি প্রফেসর। তো অশোক সোয়াইন তার যদি টুইটার মানে টুইটার মানে বর্তমানে যেটা এক্স হিসেবে পরিচিত আছে, ওই জায়গায় যদি পোস্টগুলো খেয়াল করেন, জাস্ট রিসেন্ট টাইমে উনি একটা পোস্ট দিয়েছেন, আমি ওইটা একটু পড়ে শোনাচ্ছি সবাইকে। অশোক সোয়াইন কিন্তু একই সাথে ওই যে উপাসালা ইউনিভার্সিটি যেটা আছে ওইটার পিস অ্যান্ড কনফ্লিক্ট রিসার্চের উনি কিন্তু প্রফেসর, মানে এইটাই উনার একেবারে core subject, peace and conflict. তো অশোক সোয়াইন ইন্ডিয়ান বর্ন ব্যক্তি, উনি অতীতেও ডেমোক্রেসি নিয়ে খুবই সরব ছিলেন। উনি যেটা বলছেন, in Bangladesh a Hindu cult ISKCON leader gets arrested by sedition charges, his supporters go on a rampage and kill a Muslim lawyer. In India, a Muslim leader with sedition charges would have been killed in a fake encounter and his supporters' houses would have been bulldozed. মানে সহজ সরল ভাষায় যদি একটু ব্যাখ্যা করি, ওই অশোক সোয়াইন যিনি বলার চেষ্টা করছেন যে বাংলাদেশে একজন Hindu cult figure ISKCON leader, যদি উনি ইসকন থেকে কিছুদিন আগে বহিষ্কৃত হয়েছেন এবং বর্তমানে ওনার পরিচয় হলো সম্মিলিত সনাতনী জাগরণ জোটের উনি অধ্যক্ষ একটা ইসের একটা পরিধামে। তো উনাকে যখন সেডিশন চার্জে মানে রাষ্ট্রদ্রোহিতার মামলায় যখন কোর্টে তোলা হয়েছে, তারপরে তার সাপোর্টাররা গিয়ে যেটা করেছে, এই ধরনের বিশৃঙ্খল পরিবেশ তৈরি করছে, একেবারে আক্রমণ করে বসেছে রাইটের মতো করে, এবং একজন মুসলিম লয়ারকে কিল করেছে।
যদি সেম ঘটনা ইন্ডিয়াতে হতো, কোনো মুসলিম লিডারের বিরুদ্ধে যদি এই ধরনের সেডিশন চার্জ আসতো, অশোক সোয়াইন বলছে তার কপালে যেটা হতো, তাকে ফেক একটা এনকাউন্টার কেস দেখিয়ে তাকে মেরে ফেলা হতো ইমিডিয়েটলি, বিচারের হিসাব তো খুবই পরে, এবং ওই ধর্মীয় নেতার যেসব সাপোর্টার থাকতো তাদের বাড়ি ঘরও একেবারে গুড়িয়ে দেওয়া হতো। এটা পার্থক্য। দেখেন ওই Indian born Swedish professor Ashok Swain, উনি কিন্তু এইভাবেই ব্যাপারটা ব্যাখ্যা করছেন। আসলে এটাই কিন্তু ফ্যাক্ট। যদিও ওই বর্তমানে যারা ক্ষমতায় আছে ওই গেরুয়া বাহিনী অনেক ক্ষেত্রেই এইটা স্বীকার করবে না এবং গদি মিডিয়া কিভাবে অপপ্রচার চালায় সেই ব্যাপারটা ইন the mean time সবাই জানেন। এবং আমাদের এই সংবাদ মাধ্যমের মাধ্যমেও আমাদের কিন্তু সত্য প্রচারের একটা যুদ্ধটা জারি রাখাটা অত্যন্ত জরুরি। আবার আরেকটা ব্যাপার বলে রাখাটা ভালো, ধর্মের যে সংঘাত না, এটা যে দাদাগিরির সংঘাত, এইটা বোঝার জন্য আপনি একজন মুসলমান হয়েও হিন্দুত্ববাদী হতেই পারেন। হিন্দু একজন মানুষ আর হিন্দুত্ববাদী চেতনা ধারণ করা দুইটা কিন্তু দুইটা আলাদা জিনিস। এই বিজেপি যারা আছে তারা হিন্দুত্ববাদীর যে চেতনাটা ধারণ করে এটা প্রচন্ড প্রবলেমেটিক। আপনি একজন মুসলমান হয়েও হিন্দুত্ববাদী হতে পারেন। ভারতের একজন পলিটিশিয়ান, তার একটা উদাহরণ দেই, আপনারা অনেকেই তার নাম জানেন, M J Akbar. M J Akbar খুবই প্রমিনেন্ট, ওদের চোখে প্রমিনেন্ট জার্নালিস্ট। আশির নব্বইয়ের দশকে উনি কংগ্রেসের হয়ে ইলেকশন করেছিলেন, কংগ্রেসের হয়ে উনি কিন্তু ইলেকশন জিতেছিলেন। দু হাজার দুই সালে গুজরাট রায়তের পরে মোদির সবচেয়ে বড় ক্রিটিসিজম যারা করতো তাদের ভেতরে ছিলেন একজন এই এম জে আকবর। দু হাজার চোদ্দ সালে এই এম জে আকবরই এই মোদির দলে যোগ দিল এবং দু হাজার ষোলো সালে উনি মন্ত্রীও হয়ে গেল মোদির মন্ত্রী পরিষদ সভায়। এবং উনি তার পরবর্তীতে যেটা করতো, মোদির সব কাজকে জাস্টিফাইড করতো এবং ওই গদি মিডিয়া সংক্রান্ত যত উইং সব কাজগুলো করার চেষ্টা করতো। বাংলাদেশ ও মোদির স্টেকটাকে বাড়ানোর জন্য এই এম জে আকবর কাজ করেছে। খেয়াল করে দেখেন, এম জে আকবর তো মুসলমান, স্টিল হিন্দুত্ববাদী কালচারটাকে ছড়িয়ে দেওয়ার যে ইম্প্যাক্ট সেটা কিন্তু এম জে আকবর করেছে। দু হাজার তেইশ সালে ডিসেম্বর মাসে উনি বাংলাদেশে এসেছিল এবং বাংলাদেশে একটা ফেয়ার ইলেকশন যাতে না হয়, Sheikh Hasina যাতে আরো একবার টিকে যায়, পশ্চিমা বিশ্ব যাতে তারপর প্রেশার ক্রিয়েট না করতে পারে, সে এসে বলেছিল যেটা Sheikh Hasina ভয় পায় না, মানে টেকনিক্যালি পশ্চিমা বিশ্বের কোনো চাপে বাংলাদেশ পর্যদুস্ত হবে না, মানে Sheikh Hasina র রেজিমটা টিকে যাবে। মানে এম জে আকবর Sheikh Hasina কে টিকিয়ে রাখারও কাজ করেছে বিজেপির অংশ হিসাবে। এসেনশিয়ালি এই জন্যই বললাম যে আপনি একজন মুসলমান হয়েও হিন্দুত্ববাদী হতেই পারেন। তারপরে আরেকটা ঘটনা বলি, যেহেতু সাউথ এশিয়ায় তাদের বন্ধু কমে যাচ্ছে, ইনফ্যাক্ট কেউই নাই, তাদের দাদাগিরিটা ফলানোর জায়গাটা কমে যাচ্ছে, এই জন্য ওরা এই ধরনের মারাত্মক প্রোপাগান্ডা শুরু করেছে, বাংলাদেশের পর আধিপত্যবাদকে চাপিয়ে দিচ্ছে। কারণ অতীতের যে রেজিমটা ছিল সেই জায়গায় আপনারা চিন্তা করে দেখেন তো, ওইটা কি কোনো ভারসাম্যপূর্ণ সম্পর্ক ছিল? আমি ব্যক্তিগতভাবে মনে করি ইন্ডিয়া সাধারণ মানুষের সাথে বাংলাদেশের মানুষের সম্পর্কটা থাকা উচিত, সেই বন্ধুত্বটা থাকা উচিত, ভারসাম্যপূর্ণ বন্ধুত্ব।
মানে চোখে চোখ রেখে নেগোসিয়েশন করার বন্ধুত্ব, কখনো মনিবার দাসের সম্পর্ক না। আপনাদের মনে আছে Sheikh Hasina নিজেই বলতো যে ভারতকে যা দিয়েছি সারা জীবন মনে রাখবে। তার মন্ত্রীগুলা কত নিকৃষ্ট ছিল চিন্তা করেন, তারা কথা বলতো যে ভারতের সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক, বলতো নয়াদিল্লি খুশি মানে আমরা খুশি, এবং একাধারে ভারতকে মানে একেবারে প্রভুর আসনে তারা বসিয়ে দিচ্ছিল। এই কাজটা করার জন্য ক্রমাগত বাংলাদেশকে তারা মনে করেছে এইটা তাদের স্রেফ আর একটা অঘোষিত প্রদেশ। সো ওই জায়গার যখন পতনটা ঘটে গেছে, ওদের মাথা আর কোনো অবস্থাতেই ঠিক নাই। কিন্তু আমরা তো আর ওই ভারতীয় আধিপত্যবাদকে মেনে নিব না। মানুষে মানুষের সম্পর্ক থাকবে, কিন্তু সেই সম্পর্কটা থাকবে ভারসাম্যপূর্ণ সম্পর্ক। কলকাতা কলকাতার অনেক সাধারণ মানুষ রাস্তায় নেমে গিয়েছিল যখন হাসিনা এ ধরনের ম্যাসাকার চালিয়েছে, তারা কিন্তু সেটার বিরুদ্ধে কথা বলেছে। আমরা তো এমন বন্ধুত্বপূর্ণ সম্পর্কটাই দেখতে চাই, কিন্তু রাজনৈতিকভাবে তারা যেভাবে নিপীড়ন চালাতে চায় এইটা আর কখনোই হওয়া উচিত না। এবং তারা যেভাবে ডমিনেট করতে চায় এই জায়গা থেকে আমাদের বের হয়ে আসাটা শুধু জরুরি না, একেবারে অত্যন্ত জরুরি। তারা এই প্রোপাগান্ডা ছড়াবে, তারা রায়ট তৈরি করার চেষ্টা করবে, কারণ এই মুহূর্তে আমাদের দেশে যদি রায়ট তৈরি হয়, এই মুহূর্তে আমাদের দেশে যদি অস্থিরতা তৈরি হয়, তার সবচেয়ে বড় বেনিফিট তারাই তুলবে, কারণ তারা এই জায়গায় অস্থিরতা তৈরি করে রাখতে চায়। ইনফ্যাক্ট চট্টগ্রামের এই যে আইনজীবীকে এইভাবে খুন করা হলো, এটার সবচেয়ে বড় বেনিফিট কিন্তু তারা ঘরে তুলতে পারতো যদি এই জায়গায় একটা দাঙ্গা লাগানো যেত। ফর the first time আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের প্রত্যেকজন মানুষ খুবই বিচক্ষণতার সাথে এই ব্যাপারটা মোকাবেলা করেছে, ধৈর্য দিয়ে, এবং দাঙ্গা কিন্তু লাগে নাই। সেম ধরনের ঘটনা যদি ভারতে ঘটতো, দেখতেন উভয় পক্ষের বেশ কয়েকজন লোক মারা যেত, ঘর বাড়ি জ্বালাও পোড়াও হয়ে যেত, মসজিদ অথবা মন্দিরে আগুন লেগে ছারখার হয়ে যেত। কিন্তু বাংলাদেশে এর একটা ঘটনাও ঘটে নাই। তার মানে আমাদের ধৈর্যের যে পরীক্ষা সেটা কিন্তু উতরিয়ে গিয়েছি। মানুষ কোনো উস্কানিতে যে কাজ করে নাই, এটা একটা অভূতপূর্ণ ঘটনা। এবং এই জাতীয় ঘটনা যেটা ঘটেছে এর ক্রেডিট কিন্তু বাংলাদেশিদের। তারা শান্তি চায়, তারা কোনো উস্কানিতে পা দেয় নাই। এই জাতীয় ঘটনা শুধু বাংলাদেশ না, এন্টায়ার সাউথ এশিয়াতেই বিরল যে এইরকম একটা দাঙ্গা লাগিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছিল, বাংলাদেশের মানুষ বিচক্ষণতার সাথে সেই দাঙ্গাটা লাগতে দেয়নি। জাতি হিসেবে এটা আমাদের সফলতা, সেই সফলতাটা ধরে রাখতে হবে এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে অবশ্যই আমাদের সরব থাকতে হবে। আমাদের নদীগুলার কি অবস্থা, একেবারে ধ্বংস করে ফেলেছে। আমাদের বন্যা হয়, খরা হয়, তাদের জন্য আমাদের বাণিজ্যিক সম্পর্কে অনেক ঘাটতি আছে, অনেক নেগোসিয়েশন, বিজনেস ডিল তারা ধ্বংস করে ফেলেছে। আদানির মতো প্রতিষ্ঠান ছিল মোদির ক্যাশিয়ার, এই জন্য Sheikh Hasina একেবারে একপাক্ষিক চুক্তি করে তাদেরকে বেনিফিট দিয়ে দিয়েছে। ছিয়ানব্বই হাজার কোটি টাকা শুধুমাত্র ক্যাপাসিটি চার্জ দিতে হবে আদানিকে। এবং আদানির সাথে চুক্তি এত বৈষম্যমূলক ছিল, পরের পঁচিশ বছর আমাদের সাফার করার দরকার হতে পারে।
কিন্তু দেখেন এই জাতীয় কাজ কেন করেছে? শুধুমাত্র মোদি হাসিনাকে টিকিয়ে রাখবে এই জন্যই করেছিল। কাজেই এই জায়গায় হাসিনার পতন ঘটে যাওয়া মানে হইল ওই ভারতীয় আধিপত্যবাদের বুকে একেবারে ছুরি বসে যাওয়া। এই জন্যই কিন্তু তারা এত ক্ষিপ্ত, তারা এত প্রোপাগান্ডা ছড়ানোর কাজটা করছে। সামনের দিনে জাতি হিসেবে আমাদের দায়িত্ব হলো কোনো ধরনের কোনো উস্কানিতে পা দিয়ে কোনো দাঙ্গা টাইপ কাজে না লাগা এবং আমাদের সচেতন থাকা, তাদের আধিপত্যবাদের বিরুদ্ধে জনমত গড়ে তোলা। অনেক ভুল হতে পারে, কিন্তু তরুণ জনগোষ্ঠীর উচিত ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে একেবারে হাতে হাত রেখে ঐক্যবদ্ধভাবে সেটা মোকাবেলা করা, সচেতন হওয়া। তবে অতি উৎসাহী হয়ে আবার অনেক কাজ করা উচিত না, যেটা ডিপ্লোম্যাটিক সম্পর্ক বহির্বিশ্বের কাছে বাজে একটা নজির স্থাপন করতে পারে। ঠান্ডা মাথায় বিচার বিবেচনা করা উচিত এবং অবশ্যই সচেতন থাকাটা অত্যন্ত জরুরি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।